আমি ছোট্ট বিপ্রজিৎ, পারি না কো চলতে, গুরুজনদের পাঠাচ্ছি তাই আপনাদের বলতে। আপনারাও আসবেন কিন্তু কেউ যাবে না বাদ, করতে আমায় আপনাদের প্রাণ ভরা আশীর্বাদ। আপনাদেরই Biprajit. Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিও কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা গুড নিউজ দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি। কিন্তু আগে থেকে জানানো উচিত ছিল, কিন্তু হয়ে ওঠে না, কারণ খুবই ব্যস্ততার মধ্যে থাকি, যেহেতু ছোট বাচ্চা আছে আমার, সেই কারণে। যারা বাচ্চার মা তারাই বুঝতে পারবে, বা বাচ্চার বাবা যারা তারাই বুঝতে পারবে বাচ্চা নিয়ে কতটা ঝামেলায় থাকতে হয়। আর বিশেষ করে যেহেতু আমাকে একাকেই সামলাতে হয়, একা বলতে আমি আর ওর পাপা দুজনে মিলেই ওকে সামলাতে হচ্ছে, সেই কারণে একটু অসুবিধে হচ্ছে ভিডিও করতে বা ভিডিও দিতে, এই কারণে আর কিছু না। আমি অনেক ভিডিওগুলো সব লেটে লেটেই দিচ্ছি, শুধু এই কারণ একই যে আমার বেবির জন্য, আর কিছু নয়। তো চলো গুড নিউজটা কি বলে দিই। সামনেই আমার সোনা বাবার মুখে প্রসাদ রয়েছে, এই ডেটটা তোমাদেরকে জানানো ছিল। আর ডেটটা কবে অবশ্যই বলবো, আর কারো ছাপানো হয়ে গেছে তারপরে আমি তোমাকে বলছি। এই যে কার্ডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এইরকমই করা হয়েছে। কিন্তু ইচ্ছে ছিল কেমন করে ওর ছবি দিয়েই কার্ড বানানো, কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু যেখানে গিয়েছিল কার্ড বানাতে, কিন্তু সেখানে বলছে যে ছবি দিয়ে ভালো একটা হবে না, তবু ওর একটা ছোট ছবি দেওয়া আছে, ভেতরে দেখাচ্ছি। এই যে এইখানে এর ছবিটা এখানে লাগানো আছে, আর এর সামনে ডিজাইনটা এইটা। আর এবার চলো বলে দিই কবে কি আছে ডেটটা। আগে বলে দিই, প্রথম থেকে আমি শুনে দিচ্ছি কেমন করে করা হয়েছে। আমি বিপ্রজিৎ তোমাদেরকে এখনো পর্যন্ত জানাইনি আমার সোনা বাবার ভালো নাম কি রাখা হয়েছে। আমার সোনা বাবার নাম রাখা হয়েছে বিপ্রজিৎ, কারণ আমার বড় ছেলের নাম হচ্ছে অরিজিৎ আর তার ভাই বিপ্রজিৎ। আর ওর বিপ্রজিৎ রাখার কারণ, দুজনের নাম তো ওটিয়ে রাখা আছে, আরও একটা কারণ আছে, ওর যে রাশিতে, ওর বৃষ রাশি, রাশি অনুযায়ী, রাশি নক্ষত্র অনুযায়ী বদেই ওর নাম রাখতে হতো, সেই কারণে বিপ্রজিৎ রাখা হয়েছে। আর এবার চলো বলি, আমি বিপ্রজিৎ, পিতা শ্রীযুত জয়দেব বর, মাতা শ্রীমতী সুষমা বর, কাকু শ্রীযুত বিজয় বর আমার দেওর, দাদা শ্রীযুত অরিজিৎ বর আমার বড় ছেলে, আর ঠাকুরদা শ্রীযুত ঝড়ুচরণ বর আমার শ্বশুর মশাই, ঠাকুমা শ্রীমতী সোনালী বর আমার শাশুড়ি মা। আর আমাদের গ্রাম হলো নিবাস মেদাখালী, খেজুরি, পূর্ব মেদিনীপুর। আর যেই ছড়াটা দেওয়া আছে সেটা তো ভীষণই সুন্দর হয়েছে। চলো ওইটা আমি তোমাদেরকে পড়ে শোনাই। আমি ছোট্ট বিপ্রজিৎ, পারি না কো চলতে, গুরুজনদের পাঠাচ্ছি তাই আপনাদের বলতে। আপনারাও আসবেন কিন্তু, কেউ যাবে না বাদ। করতে আমায় আপনাদের প্রাণ ভরা আশীর্বাদ, আপনাদেরই বিপ্রজিৎ। এবার বলো কবে কি আছে সেটা বলে দিই। 15ই অগ্রহায়ণ 1431 আর ইংরেজির 1 ডিসেম্বর 2024 রবিবার সন্ধ্যায় শ্রীমান কার্তিক সুন্দর পুজো আছে আমাদের বাড়িতে। কার্তিক পুজোটা কিন্তু আমার সোনা পাপার কোনো মানত ছিল না, এটা ছিল আমার বড় ছেলের মানত ছিল। আর ওর অন্নপ্রাশনটা সেভাবে হয়নি, তার জন্য পুজো টুজো কিছুই হয়নি। মানত বলতে কেউ কিন্তু ঠাকুর বসিয়ে দিয়ে যায়নি। আমি যখন প্রেগনেন্সি ছিলাম সেই সময় আমরা তখন পাঁশকুড়াতেই ছিলাম, তখন সেইখানকার অনেকে কাকিমারা বলছিল ঠাকুর বসাবে, কিন্তু আমার শাশুড়ি মা বলেছিল যে না, ঠাকুর বসাতে হবে না, যদি আমার নাতি হয় আমি অবশ্যই কার্তিক পুজো করব। সেই কারণে পুজোটা আর করা হয়নি, কারণ ওর অন্নপ্রাশন সেভাবে কিছুই করা হয়নি, টুকটাক করেই করা হয়েছিল। তার জন্য ভাবছি যে যেহেতু কার্তিক পুজো করার কথা আছে তাহলে এর অন্নপ্রাশনের সময় করে দিই, সেই কারণে এর অন্নপ্রাশনে কার্তিক পুজো হবে। আর 16ই অগ্রহায়ণ 1431 ডিসেম্বরের 2 তারিখ সোমবার সকালে শুভ অন্নপ্রাশন, মধ্যাহ্নের প্রীতিভোজ। এখানে একটা মিস্টেক আছে, এখানে শুধু প্রীতিভোজ আছে। এই দিনটাতে আমাদের বাড়িতে মহাপ্রভু আসবে, কিন্তু এটা কোনো উল্লেখ করা নেই। তার কারণ হলো কার্ড ছাপানোর পরে ঠিক করা হয়েছে যে আমাদের বাড়িতে ওর শুভ অন্নপ্রাশনে মহাপ্রভু আনার খুব ইচ্ছে, সেই কারণে মহাপ্রভু আনা হবে। আর এটা কার্ড ছাপানোর পরে ডিসাইড করা হয়েছে, কিন্তু কিছু করার নেই। আর কার্ড তো ছাপানো হয়ে গেছে, আর অর্ধেকের বেশি নেমন্তন্ন দেওয়া হয়ে গেছে, সেই কারণে আর উল্লেখ করা নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর যাদেরকে কার্ড দেওয়া হয়ে গেছে তাদেরকে আবার ফোন করে করে বলা হয়ে গেছে যে ওই দিনই মহাপ্রভু আসবে। এবার বুঝতে পারছো আমার ছেলের মুখে ভাত কবে। আমার ছেলের মুখে ভাত হলো ডিসেম্বরের 2 তারিখ। তোমরা সবাই চলে এসো। তো আমার ছেলে তো বলতে পারছে না, তার হয়ে আমি বলে দিচ্ছি, পিসিমণিরা, কাকাই, কাকিমা, মাসিমণি, মামা, সবাই, দাদু দিদুন অনেকে দেখছো হয়তো ভিডিও, সবাই চলে এসো আমাদের বাড়িতে। আর ঠিকানাটা তো আগে বলে দিয়েছি কার্ডটা পরে, তবু আমি বলে দিয়েছি, আমাদের জেলা পূর্ব মেদিনীপুর, থানা খেজুরি, আর গ্রাম মেদাখালি, আর পোস্ট মেদাখালি, মাদাখালি নয় মেদাখালি, বুঝতে পারছো? মাদাখালিও একটা আছে, তো সেই কারণে তোমাদেরকে বলে দিচ্ছি মাদাখালি নয় মেদাখালি। তো সবাই চলে এসো, আমার ছেলেকে আশীর্বাদ করে যেও।
তো চলো, এটা জানানোর জন্য ভিডিওটা করা। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। কারণ বেশি বড় ভিডিও করতে পারবো না, অনেক কাজ, বহুত কাজ, কারণ সামনে তো অনুষ্ঠান, আর বেশি দিন বাকি নেই। আজ কী বার হলো, আর সোমবার, সামনের সোমবারে অনুষ্ঠান, কারণ প্রচুর কাজ বাজ রয়েছে বাড়িতে। আর বাবা মারাও আসবে, মানে আমার শ্বশুর শাশুড়িরা শুক্রবার দিন চলে আসবে, কারণ শনিবার একটা মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা আছে, তো সেই কারণে শুক্রবার আসবে। আর তো চলো আর বেশি বক বক করছি না, তো এখন মতো টাটা, বাই বাই। দেখা হয় পরে একটা নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।